আসসালামু আলাইকুম। বিগত সালের প্রশ্নের ব্যাখ্যাসহ সমাধান পর্ব দুই, শিখর বাংলা প্রশ্নপাঠ মহসিনা নাজিলা এর বই থেকে প্রশ্নগুলো নেওয়া। আগের ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে আগের ভিডিওটি দেখে আসেন, তাহলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। চলুন শুরু করি। সবচেয়ে প্রাচীন রোমান্সমূলক প্রণয়োপাখ্যানের রচয়িতা? উত্তর শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যের প্রথম মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর। তার রচিত একটি রোমান্টিক প্রণয়োপাখ্যান ইউসুফ জুলেখা গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বকালে এক কাব্য রচনা করেন। গিয়াসউদ্দিনের রাজত্বকাল ছিল তেরোশো তিরানব্বই থেকে চোদ্দোশো নয় সাল পর্যন্ত। পরবর্তীতে মধ্যযুগের আরও অনেক কবি ইউসুফ জুলেখা নাম দিয়ে এ কাব্য রচনা করেন। কারবালা ও শহরনামা কাব্যগ্রন্থটির রচয়িতা কে? উত্তর আব্দুল হাকিম। ব্যাখ্যা: মধ্যযুগের কবি আব্দুল হাকিম রচিত কাব্য নূরনামা, নসিহতনামা, কারবালা ও শহরনামা। লাইলি মজনু প্রণয়োপাখ্যান সম্পাদনা করেন? উত্তর আহমদ শরীফ। ব্যাখ্যা: আহমদ শরীফ মধ্যযুগীয় সাহিত্য বিষয়ক পঁয়তাল্লিশটি গ্রন্থ সম্পাদনা করেছেন। তার সম্পাদিত লাইলি মজনু বাংলা একাডেমির প্রথম প্রকাশনা গ্রন্থ। গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো সাতান্ন সালে। আধুনিক কবিদের মধ্যে কে পদাবলী লিখেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যাখ্যা: আধুনিক কবিদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর পদাবলীর রচনা করেছেন। তার রচিত কাব্যের নাম ভানুসিংহের পদাবলী। এর বেশিরভাগ পদই ব্রজবুলি ভাষায় রচিত। ব্রজবুলি একটি কৃত্রিম কবি ভাষা, এটি কোনো মুখের ভাষা নয়। এর স্রষ্টা মিথিলার কবি বিদ্যাপতি। মধ্যযুগের প্রথম কবি হচ্ছে বড়ুচণ্ডীদাস। মধ্যযুগের প্রথম ব্যাখ্যা: মধ্যযুগের প্রথম কবি বড়ুচণ্ডীদাস, প্রকৃত নাম অনন্ত বড়ু। তিনি আনুমানিক চতুর্দশ শতকের কবি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা।
নিচের কোন জন বাংলা ভাষার কবি? উত্তর জ্ঞানদাস। ব্যাখ্যা: জ্ঞানদাস ব্রজবুলি ও বাংলা ভাষায় পদ রচনা করেন, তবে বাংলা পদেই কৃতিত্ব বেশি। সুরদাস হিন্দি সাহিত্যের কবি। কালিদাস সংস্কৃত ভাষার বিশিষ্ট কবি ও নাট্যকার। গোবিন্দ দাস ব্রজবুলি ভাষার কবি। মহাভারত এর রচয়িতাকে? উত্তর মহাভারত এর রচয়িতা বেদব্যাস। ব্যাখ্যা: সংস্কৃত ভাষার মহাকাব্য মহাভারত রচিত হয় প্রায় আড়াই হাজার বছর আগে। আঠারো খণ্ডে বিভক্ত পঁচাশি হাজার শ্লোকে রচিত। রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন। তিনি বেদের ব্যাখ্যা করেছিলেন বলে তার অপর নাম বেদব্যাস। কবি চন্দ্রাবতী কোন অঞ্চলের মানুষ ছিলেন? উত্তর কবি চন্দ্রাবতী কিশোরগঞ্জ অঞ্চলের মানুষ ছিলেন। চন্দ্রাবতী পনেরোশো পঞ্চাশ সালে কিশোরগঞ্জ জেলার মাইজকাপন ইউনিয়নের পাতোয়ারি গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা মনসা মঙ্গলের কবি দ্বিজবংশী দাস। শূন্যপুরাণ এবং ডাক ও খনার বচন এ গ্রন্থ দুটির রচয়িতাকে? উত্তর রামাই পণ্ডিত। ব্যাখ্যা: রামাই পণ্ডিত রচিত গদ্যপদ্য মিশ্রিত চম্পুকাব্য হচ্ছে শূন্য পুরাণ। কোন মঙ্গল কাব্যে কয়টি অংশ থাকে? অর্থাৎ কোনো মঙ্গল কাব্যে কয়টি অংশ থাকে? উত্তর যে কোনো মঙ্গল কাব্যে পাঁচটি অংশ থাকে। ব্যাখ্যা: একটি সার্থক মঙ্গল কাব্যের পাঁচটি অংশ থাকে। এক বন্দনা, দুই আত্মপরিচয়, তিন দেবখণ্ড, চার মর্তখণ্ড, পাঁচ শ্রুতিফল। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে? উত্তর সৈয়দ হামজা হচ্ছেন পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক।
হারামণি কি? এর সংকলক কে? উত্তর, হারামণি প্রাচীন লোকগীতি, এর সংকলক হচ্ছেন মোহাম্মদ মনসুর উদ্দিন। ব্যাখ্যা: মোহাম্মদ মনসুর উদ্দিন বাংলা লোকসাহিত্যের অন্যতম সংগ্রাহক। তিনি লোকসাহিত্যের সংকলন হারামণি সম্পাদনা করেন। হারামণি দশ খণ্ডে সম্পাদিত হয়। এর প্রথম সংগ্রহ ছিল নিজ গ্রামের প্রেমদাস বৈরাগীর কাছ থেকে লালনের একটি গান, যা প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন, নিচের কোন কবি গান রচনা করেছিলেন? উত্তর, ঈশ্বরচন্দ্র গুপ্ত। ব্যাখ্যা: ঈশ্বরচন্দ্র গুপ্ত গ্রামে গ্রামে ঘুরে বেড়াতেন এবং কবি গান বাঁধতেন। শনিতে সাত, মঙ্গলে তিন, আর সব দিন দিন, এটি কি? উত্তর, এটি একটি বচন। ব্যাখ্যা: পৌষের কুয়া বৈশাখের ফল, য দিন কুয়া ত দিন জল, শনির সাত মঙ্গলের তিন, আর সব দিন দিন। এটি একটি খনার বচন। এর অর্থ পৌষ মাসে যে কদিন কুয়াশা হবে, বৈশাখ মাসে ঠিক ততদিন বৃষ্টি হবে। শনিবারে যদি বৃষ্টি আরম্ভ হয় তবে তা এক সপ্তাহ কাল স্থায়ী হয়। মঙ্গলে আরম্ভ হলে তিন দিন থাকে, অন্যবারে হলে সেই দিন মাত্র থাকে। টপ্পা এক ধরনের কি? উত্তর, টপ্পা এক ধরনের গান। ব্যাখ্যা: টপ্পা এক ধরনের গান। পাঞ্জাবের উট চালকদের লোকগান থেকে টপ্পার উৎপত্তি। পাঞ্জাবে এই লোকগান রামনিধি গুপ্ত বিভিন্ন আসরে পরিবেশন করতেন। মহুয়াপালায় বাংলাদেশের কোন অঞ্চলের উপভাষা পাওয়া যায়? উত্তর, ময়মনসিংহ। ব্যাখ্যা: মহুয়াপালার রচয়িতা মধ্যযুগের কবি দ্বিজ কানাই। তিনি ময়মনসিংহ অঞ্চলের অধিবাসী ছিলেন। ফলে মহুয়াপালায় বাংলাদেশের ময়মনসিংহ অঞ্চলের উপভাষা পাওয়া যায়।
আলাউদ্দিন হোসেন শাহ বাংলা সাহিত্যের কী কারণে খ্যাতিমান? উত্তর, অনুবাদের পৃষ্ঠপোষকতার জন্য তিনি খ্যাতিমান। ব্যাখ্যা: আলাউদ্দিন হোসেন শাহ বাংলা অনুবাদ সাহিত্যের অন্যতম পৃষ্ঠপোষক। তার পৃষ্ঠপোষকতায় বরিশালের কবি বিজয় গুপ্ত পদ্মপুরাণ রচনা করেন। তার সেনাপতি পরাগল খানের পৃষ্ঠপোষকতায় কবীন্দ্র পরমেশ্বর বাংলায় সর্বপ্রথম মহাভারত অনুবাদ করেন এবং পরাগল খানের পুত্র ছুটি খানের উৎসাহে শ্রীকর নন্দী মহাভারতের অশ্বমেধ পর্ব বাংলায় অনুবাদ করেন। বিসিএস এবং বিজেএস সহকারী জজ পরীক্ষায় আসা প্রিলিমিনারি প্রশ্ন। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম কি? উত্তর, নজিবুর রহমান। ব্যাখ্যা: মোহাম্মদ নজিবুর রহমান সাহিত্যরত্ন রচিত সামাজিক ও পারিবারিক চিত্রভিত্তিক উপন্যাস আনোয়ারা, যেটি প্রকাশিত হয় উনিশশো চোদ্দ সালে। এ উপন্যাসের নায়ক নায়িকা নুরুল ইসলাম এবং আনোয়ারা। তার রচিত অন্যান্য উপন্যাস প্রেমের সমাধি, যেটি প্রকাশিত হয় উনিশশো পনেরো সালে, গরিবের মেয়ে, যেটি প্রকাশিত হয় উনিশশো তেইশ সালে, আনোয়ারা উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো চোদ্দ সালে। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি উপন্যাস। ব্যাখ্যা: মীর মশাররফ হোসেনের ইতিহাস আশ্রিত উপন্যাস বিষাদ সিন্ধু। কারবালার বিয়োগান্তক ঘটনাই এর মূল উপজীব্য। কত সালে দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রথম প্রকাশিত হয়? উত্তর, আঠারোশো পঁয়ষট্টি সালে। ব্যাখ্যা: বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী। উপন্যাসটি আঠারোশো পঁয়ষট্টি সালে প্রকাশিত হয়। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস কোনটি? উত্তর, বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি। ব্যাখ্যা: রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসের কাহিনী নায়িকা বিধবা বিনোদিনী এবং মহেন্দ্র প্রেমকে কেন্দ্র করে আবর্তিত। কাজী নজরুল ইসলামের কুহেলিকা উপন্যাস জমিদারের রক্ষিতা অবৈধ সন্তানকে কেন্দ্র করে রচিত। অরণ্যে কাপালিক পালিতা নারী কপালকুণ্ডলাকে কেন্দ্র করে বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলার কাহিনী গড়ে উঠেছে।
ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমিতে লেখা উপন্যাস কোনটি? উত্তর চিলেকোঠার সেপাই। ব্যাখ্যা: আখতারুজ্জামান ইলিয়াসের চিলেকোঠার সেপাই, যেটি প্রকাশিত হয় উনিশশো ছিয়াশি সালে, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে উপন্যাসটি রচিত। এটি একটি মহাকাব্যিক উপন্যাস। মাহমুদুল হকের মাটির জাহাজ মুক্তিযুদ্ধ পরবর্তী প্রেক্ষাপট নিয়ে রচিত এবং সেলিনা হোসেনের কাঁটাতারের প্রজাপতি উপন্যাসের প্রেক্ষাপট নাচোলের তেভাগা আন্দোলন নিয়ে রচিত। তেভাগা আন্দোলন কেন্দ্রিক উপন্যাস কোনটি? উত্তর নাড়াই। ব্যাখ্যা: শওকত আলীর নাড়াই উপন্যাসটি দুই হাজার তেইশ সালে প্রকাশিত তিন সালে প্রকাশিত হয় দুই হাজার তিন সালে। উপন্যাসের পটভূমি তেভাগা আন্দোলন। মাহমুদুল হকের কালো বরফ উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো সাতাত্তর সালে। উপন্যাসটি দেশ বিভাগের পটভূমিতে রচিত। শামসুর রাহমানের অক্টোপাস মনস্তাত্ত্বিক উপন্যাস। আগুন পাখি উপন্যাসটির রচয়িতাকে? উত্তর হাসান আজিজুল হক। ব্যাখ্যা: দেশ বিভাগের পটভূমিতে লেখা হাসান আজিজুল হকের বিখ্যাত উপন্যাস আগুন পাখি, যেটি প্রকাশিত হয় দুই হাজার ছয় সালে। উপন্যাসের কাহিনী বর্ধমান জেলার বাঁকুড়া অঞ্চলের প্রত্যন্ত প্রত্যন্ত এক গ্রামের সম্ভ্রান্ত এক মুসলিম পরিবার ও পরিবারের আশেপাশে হিন্দু মুসলমানদের জীবন থেকে নেওয়া। উপন্যাসের মূল চরিত্র লেখাপড়া না জানা গাঁয়ের একটি মেয়ে। কালো বরফ উপন্যাসটির বিষয় কি? উত্তর দেশভাগ। ব্যাখ্যা: মাহমুদুল হক রচিত উপন্যাস কালো বরফ, যেটি প্রকাশিত হয় উনিশশো সাতাত্তর সালে। এই উপন্যাসে দেশ বিভাগের পটভূমি ব্যাপকভাবে উঠে এসেছে। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? উত্তর উপন্যাস। ব্যাখ্যা: কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস বাঁধনহারা, যেটি প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে। এটি বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস। এতে আঠারোটি পত্র রয়েছে। কাজী নজরুল ইসলাম করাচিতে অবস্থানকালে বাঁধনহারা উপন্যাস রচনা শুরু করেন। এটি মুসলিম ভারত পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। পত্রিকায় প্রকাশিত হওয়ার সময় নজরুল এর দুটি নাম ঠিক করেন, বাঁধনহারা ও তাহমিনা। পরে বাঁধনহারা নামে গ্রন্থাকারে প্রকাশিত হয়। উপন্যাসের নায়ক নুরুল হুদা। অন্যান্য চরিত্রের মধ্যে রয়েছে রবিউল, রাবেয়া, সোফিয়া, মাহবুবা প্রমুখ।
বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থ কোনটি? উত্তর পদ্মরাগ। ব্যাখ্যা: বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত উপন্যাস পদ্মরাগ, যেটি প্রকাশিত হয় উনিশশো চব্বিশ সালে। তবে সাহিত্য সমালোচকগণ একে উপন্যাস না বলে উপন্যাসম গদ্য আখ্যায়িকা বলে অভিহিত করেছেন। উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র সিদ্দিকা, যার প্রণয় প্রার্থী লতিফ। পদ্মাবতী, যেটি প্রকাশিত হয় ষোলোশো একান্ন সালে, মধ্যযুগের কবি আলাউল রচিত এই কাব্যটি। পদ্মগোখরা কাজী নজরুল ইসলাম রচিত একটি গল্প। পদ্মমণি কবি উত্তম দাশের কবিতা। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? উত্তর হুমায়ুন কবির। ব্যাখ্যা: হুমায়ুন কবির রচিত উপন্যাস নদী ও নারী, যেটি প্রকাশিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই উপন্যাসের পটভূমিতে রয়েছে চরের মানুষের জীবনালেখ্য। নজু মিয়া আর আজগর মিয়া দুই বন্ধু, তাদের জীবনের ঘটনাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে নদী ও নারী উপন্যাসের কাহিনী। প্রদীপ নিবিয়া গেল এ বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসের? উত্তর বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। ব্যাখ্যা: বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস কপালকুণ্ডলা। কেন্দ্রীয় চরিত্র নবকুমার ও কপালকুণ্ডলা। এর উল্লেখযোগ্য সংলাপ, পথিক তুমি পথ হারাইয়াছ। কপালকুণ্ডলা নবকুমারকে বলে, তুমি অধম, তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? প্রদীপ নিবিয়া গেল। বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস। ব্যাখ্যা: বিষাদ সিন্ধু মীর মশাররফ হোসেনের ইতিহাস আশ্রিত উপন্যাস কারবালার কাহিনী অবলম্বনে রচিত। উপন্যাসটি তিন পর্বে বিভক্ত: মহরম পর্ব, উদ্ধার পর্ব, এজিদ বধ পর্ব। দেলদুয়ার এস্টেটের ম্যানেজার থাকাকালে এটি রচনা করা হয়। এই উপন্যাসে সর্বমোট তেষট্টিটি অধ্যায় রয়েছে। আঠারোশো পঁচাশি সালে টাঙ্গাইলে দেলদুয়ার এস্টেটের ম্যানেজার থাকাকালে এটি রচনা করা হয়। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? উত্তর কুহেলিকা কাজী নজরুল ইসলামের একটি উপন্যাস। ব্যাখ্যা: কাজী নজরুল ইসলামের উপন্যাস বাঁধনহারা, যেটি প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে, মৃত্যুক্ষুধা, যেটি প্রকাশিত হয় উনিশশো ত্রিশ সালে, কুহেলিকা, যেটি প্রকাশিত হয় উনিশশো একত্রিশ সালে, গল্পগ্রন্থ রিক্তের বেদন, কাব্য সর্বহারা।
নাটক আলেয়া। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? উত্তর, কপালকুণ্ডলা রোমান্সমূলক একটি উপন্যাস। ব্যাখ্যা: বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক ও দ্বিতীয় সার্থক উপন্যাস কপালকুণ্ডলা, যেটি প্রকাশিত হয় আঠারোশো ছয়ষট্টি সালে। উপন্যাসের চরিত্র কপালকুণ্ডলা, নবকুমার এবং কাপালিক। কাপালিক পালিতা কন্যা কপালকুণ্ডলার সাথে নবকুমারের বিয়ে এবং সমাজ বন্ধনের দ্বন্দ্বই এই উপন্যাসের মূল কাহিনী। নিচের যে উপন্যাসের গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি? উত্তর, সীতারাম। ব্যাখ্যা: বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সর্বশেষ উপন্যাস সীতারাম, যেটি প্রকাশিত হয় আঠারোশো সাতাশি সালে। এতে এক ব্যক্তির পারিবারিক জীবন প্রাধান্য পেয়েছে, গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি। অন্যগুলোতে গ্রামীণ জীবনের প্রাধান্য লাভ করেছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী তিন নাম্বার পর্বেটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।